যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ ব্যাংকের অধীনে দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় মতিঝিল ঢাকা। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 17 সেপ্টেম্বর 2024 তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক নেওয়া হবে 3 জন, নবম গ্রেডে বেতন প্রদান করা হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয় 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক আইসি, এখানে একজন নামের নবম গ্রেডে বেতন প্রদান করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয় 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক উৎপাদন 3 জন নামের নবম গ্রেডে বেতন প্রদান করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা দেখতেই পাচ্ছেন সমমানের ডিগ্রি অথবা AMIE এর এ এবং বি সেকশন পাস থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন, এখানে দেখতে পাচ্ছেন একজন হবে নবম গ্রেডে বেতন প্রদান করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে। এরপর মধ্যে দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মকর্তা না হবে একজন নবম গ্রেডে বেতন প্রদান করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে। সেনাবাহিনী, জেসিও বা সমমানের পদ হতে অবসরপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর মধ্যে দেখতে পাচ্ছেন অফিসার না হবে জেনারেল, এখানে 3 জন না হবে দশম গ্রেডে বেতন প্রদান করা হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন সহকারী কারিগরি কর্মকর্তা নেওয়া হবে, এখানে একজন নামে দশম গ্রেডে বেতন প্রদান করা হবে। ডিপ্লোমা ইন গ্রাফিক আর্টস বা প্রিন্টিং টেকনোলজি ডিগ্রি সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সহ যে কোনো একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। এরপর মধ্যে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান নেওয়া হবে একজন, 16 গ্রেডে বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি বা গ্রাফিক আর্টসে ডিপ্লোমাধারী হতে হবে। এরপর পর্যন্ত দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, এখানে দেখতে পাচ্ছেন একজন না হবে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ ন্যূনতম এইচএসসি পাস করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান হবে মেকানিক্যাল, এখানে দুজন না হবে 16 গ্রেডের বেতন প্রদান করা হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা বোর্ড বা যুব উন্নয়ন অধিদপ্তরের অধীন বা আওতাধীন দেখতে পাচ্ছেন ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে যন্ত্রকৌশল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্সধারী হতে হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান বিদ্যুৎ নেওয়া হবে 2 জন, 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড বা যুব উন্নয়ন অধিদপ্তরের অধীন বা আওতাধীন ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে তড়িৎ কৌশল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। এরপর টেকনিশিয়ান নেওয়া হবে সিভিলের জন্য, এখানে দেখতে পাচ্ছেন একজন নেওয়া হবে, 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড বা যুব উন্নয়ন অধিদপ্তরের অধীন আওতাধীন ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে প্রকৌশল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্সধারী হতে হবে। এবার বন্ধু দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউটর নেওয়া হবে 3 জন, 18তম গ্রেডের বেতন প্রদান করা হবে। 8,800 টাকা থেকে 21,310 টাকা প্রদান করা হবে। সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান নেওয়া হবে 2 জন, 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এসএসসি বা সমমানে পাশ করতে হবে। সংশ্লিষ্ট বিষয় এসএসসি ভোকেশনাল প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। এবার বন্ধু দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, এখানে দেখতে পাচ্ছেন 5 জন নেওয়া হবে, 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান নেওয়া হবে মেকানিক্যাল, এখানে 3 জন নেওয়া হবে, 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এসএসসি বা সমমানে পাশ করতে হবে। যন্ত্রকৌশল বিষয় এসএসসি ভোকেশনাল যারা পাশ করেছেন তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান নেওয়া হবে 2 জন, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপরে জুনিয়র টেকনিশিয়ান নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন 2 জন, 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপরে জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নেওয়া হবে 15 জন, এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপরে জুনিয়র কেয়ারটেকার নেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছেন পিয়ন, এখানে 9 জন নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপরে জুনিয়র কেয়ারটেকার ক্লিনার, এবার দেখতে পাচ্ছেন জুনিয়র কেয়ারটেকার ক্লিনার নেওয়া হবে 10 জন, 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এসএসসি বা সমমানে পাশ করতে হবে। জুনিয়র কেয়ারটেকার মালি নেওয়া হবে 3 জন, এসএসসি বা সমমানে পাশ করতে হবে। প্রিয় বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, তাদের এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন 14 হতে 23 নং ক্রমিকে বর্ণিত পদসমূহ ব্যতীত অবশিষ্ট সকল পদের ক্ষেত্রে শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপি তারা গ্রহণ করবে না। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ হচ্ছে 21/10/2024 রাত 11টা অনুসারে পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। ফি প্রদানের শেষ তারিখ হচ্ছে 24/10/2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে ফি প্রদান করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি আপনাদেরকে 200 টাকা পে করতে হবে বাংলা কিউআর কোডের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বয়সসীমা দেওয়া রয়েছে। বয়স 22/9/2024 তারিখে মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন দশম থেকে নবম গ্রেড পর্যন্ত 21 থেকে 30 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। 16 থেকে 18তম থেকে 20তম গ্রেডের জন্য 18 থেকে 30 বছরের মধ্যে এখানে আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স নবম ও দশম গ্রেড পর্যন্ত দেখতে পাচ্ছেন 21 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 16তম থেকে 18তম এবং 20তম গ্রেড পর্যন্ত আপনারা 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য করা হয়েছে। এখানে নিরাপত্তা কর্মকর্তা পদে প্রতিরক্ষা বা পুলিশ বাহিনীর অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 45 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণ ক্ষেত্রে তার কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে কিভাবে আপনারা আবেদন করবেন? আগ্রহী প্রার্থীদেরকে 22/9/2024 তারিখ হতে 21/10/2024 তারিখের মধ্যে শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট erecruitmentbb.org.bd এর মাধ্যমে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করার পর সংশ্লিষ্ট প্রার্থীরা বাংলা কিউআর কোড সম্বলিত একটি পেমেন্ট পেজ পাবেন। মোবাইল ফোনের payment app Bangla QR code support করে এরূপ ব্যাংক বা MFS এর মাধ্যমে বাংলা কিউআর কোড স্ক্যান করে 200 টাকা আবেদন ফি হিসাবে পরিশোধ করতে হবে। তো বুঝতেই পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।